আমরা আমাদের অন্তরের সমগ্র বিনম্রতা নিয়ে পরম পিতার কাছে প্রার্থনা জানাই, এ জীবন সহজ করো, এ জীবন সরল করো, এ জীবন সার্থক করো। আধারের গায়ে গায়ে পরশ পাবো, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায়।
যুক্ত কর্মাধ্যক্ষ আছেন, শিক্ষক সংগঠনের অধ্যাপক সংগঠনের সভাপতি বাবু, সংখ্যালঘুর মধ্যে আছেন শফিকুল, আমাদের ছাত্র নেতা রয়েছে দেখছি তীর্থঙ্কর, এবং আপনারা বাঁকুড়া জেলা থেকে আমি তাদের আন্তরিক ধন্যবাদ এবং কংগ্রেসের পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন সংগঠনের লোকেরা রয়েছে, সেচ দপ্তর আছে, বিদ্যুৎ দপ্তর আছে কিনা জানি না, অন্যান্য সমস্ত দপ্তরের আছেন, রোজগার করে আর সেই টাকা আত্মসাৎ করতো জজ সাহেব। তিনি আজকে জজ আর নেই, চাকরি খেয়ে বিজেপিতে জব করে ঝাঁপিয়ে।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের বাঁকুড়া জেলার প্রথম জেলা সম্মেলনে কর্মচারীদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো।
অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। একই সাথে আমি আরেকবার অনুরোধ জানাবো আমাদের সদস্যদের।
মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নব্বই চুরানব্বইটি কর্মসূচি রয়েছে সমাজের কল্যাণে।
যখন আমরা তাদের নিয়ে বলতে যাই তখন কিন্তু তারা আবার আমাদেরকে প্রতাপ বাবুর মানে রোষ দেখায়, যে প্রতাপ দেখায় যে প্রতাপ বাবুকে আমি বলে দেবো আমার এই ফেডারেশনের অমুক জনের সাথে বিরাট সম্পর্ক আছে, আমি তো প্রত্যেকটা মিটিংয়ে যাই, আমি তো পার্টির পুরো নিয়ম মেনে চলি, কিন্তু চলে, আমি এটা বলছি না চলে না, আসে, দেখে, শোনে, কিন্তু এলাকায় যে বিপক্ষে করে আর কি। তো আপনারা যারা আছেন তারা আমার থেকে অনেকেই বয়স, কেউ আমার বাবার মতো, দাদার মতো, সকলের থেকে আমি ছোট। আমি এইটুকু বলবো, একজন নেত্রী, একজন মহিলা যেভাবে রাজ্য সরকার কর্মচারী, রাজ্য সরকারের যারা কর্মচারী আছে তাদের জন্য স্টেপ বাই স্টেপ যেভাবে ভেবে যাচ্ছেন, আমার।
সরকার বাংলা জুড়ে উন্নয়নের বইছে জোয়ার। সুখ দুঃখ বিপদেতে আছে দিদি সবার সাথে, সুখ দুঃখ।
খুব সুন্দরভাবে সঞ্চালনা করছেন। এখানে আমাদের উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ।